তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো।
ছয় একশো আঠাশ জিবি।
ওরে ভাই দেখেন তেরো হাজার আটশো টাকায় five G AMOLED display,
আর আট OnePlus thirteen T, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, একটা বারো বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ, মার্কেটে একটা চ্যালেঞ্জিং অফার প্রাইস হিসেবে থাকছে আপনাদের জন্য। এই দামে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তেরো হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য একটা মাথা নষ্ট একটা চিন্তা ভাবনা।
অবিশ্বাস্য অ্যামোলেড ডিসপ্লে, তাও অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে,
নাথিং এই ফার্স্ট সিএমএফ ফোন টু প্রোতে পাচ্ছি আমরা, কাভার পাচ্ছি এবং চার্জারও পাচ্ছি।
চার্জার থাকবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুপার ডিসকাউন্ট প্রাইস।
এটা কি ভালো প্রাইস দিয়েছেন ভাই? মার্কেটে যাচাই করে দেখতে পারবে তো?
আর আট একশো আঠাশ জিবি বারো দুইশো ছাপ্পান্ন G B day by day day by day price drop করতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য বেস্ট অফার প্রাইসে রাখতে পারতেছি।
হ্যাঁ,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আজকে সুপার একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র বিশ হাজার দুইশো টাকা। Moto S sixty fusion super discount প্রাইসে পাবেন আট দুইশো ছাপ্পান্ন জিবি। তারা থার্টিন প্রো প্লাস পারচেস করবেন, একটু দ্রুত কালেক্ট করে নেবেন, বাজারে বেস্ট একটা অফার প্রাইসে দিচ্ছে। iQOO Z ten turbo pro, হ্যাঁ শুরুতেই ধামাকা একটা অফার প্রাইজে পাবেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Z ten turbo,
ইনশাল্লাহ এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তো পাবেন এবং মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে, আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আজকে শুরুতেই থাকছে একটা ধামাকা অফার প্রাইস, আর থাকছে মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল এবং চাহিদাফুল প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার, পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। তার কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। শুরুতে থাকবে আজকে আমাদের iQOO Z ten turbo pro.
Z ten turbo
হ্যাঁ, শুরুতেই ধামাকা একটা অফার প্রাইজে পাবেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়
মাত্র আটত্রিশ হাজার টাকা পাবেন iQOO Z ten turbo pro.
Turbo pro, ভালো প্রাইস দিয়েছেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাচ্ছেন।
ওকে,
এরপর পাচ্ছি আমরা ওয়ান প্লাস থার্টিন টি।
ওয়ান প্লাস থার্টিন টি
হ্যাঁ, ওয়ান প্লাস থার্টিন টি এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, একটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, একটা বারো বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে,
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে আজকে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, যা মার্কেটে একটা চ্যালেঞ্জিং অফার প্রাইস হিসেবে থাকছে আপনাদের জন্য। এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা থাকছে সুপার ডিসকাউন্ট প্রাইজে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআইতে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। চাইলে ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার অফিসে বসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর আমরা পাচ্ছি যাদের বাজেট ফিফটি কে এবং মোটো লাভার আছেন তাদের জন্য মোটো এজ সিক্সটি প্রোটা একটা পপুলার একটা ডিভাইস হিসেবে পাবেন আপনারা।
এটা মোটো এজ সিক্সটি প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন তিপ্পান্ন হাজার পাঁচশো টাকাতে। থাকছে ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা, থাকছে অথেন্টিকের নিশ্চয়তা। তো এরপর আমরা পাচ্ছি Moto sixty fusion, Moto Edge sixty fusion super discount প্রাইজে পাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত?
H sixty fusion,
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাচ্ছি আমরা। হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Moto G eighty five, হ্যাঁ Moto G eighty five আট একশো আঠাশ জিবি সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা।
G eighty five, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ফোনটা,
হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ। এবং এই যে দেখেন factory seal pack, security seal pack, সম্পূর্ণ অথেন্টিক অবস্থায় পাবেন। এতটুকু নিশ্চিন্তে থাকবেন, আপনার কষ্টের টাকায় বিফলে যাবে না। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা প্রোডাক্ট পাবেন এবং বাজারে সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এখানে পাচ্ছি মোটো এজ সিক্সটি, মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন G B.
এজ সিক্সটি
Day by day day by day price drop করতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বেস্ট অফার প্রাইজে রাখতে পারতেছি। এখানে পাচ্ছি মোটো এজ ফিফটি নিউ, এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা রেয়ার স্টক, আসার আগে কনফার্ম হয়ে আইসেন, প্রাইস ওঠানামা করে, যেহেতু যেগুলো একটু মার্কেটে অ্যাভেলেবেল না ওই সূত্রে ওই প্রোডাক্টের প্রাইস ক্রাইসিস একটু বেশি হয়। এখানে পাচ্ছি Moto Edge fifty fusion, fusion আজকে ভাইরাল করে দিমু ফিফটি ফিউশনে মাত্র আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা, আট একশো আঠাশ জিবি মোটো এজ ফিফটি ফিউশন।
Edge fifty fusion আঠাইশ হাজার
যারা এটা লিস্টে রাখতেছেন তারা খুব দ্রুত কালেক্ট করে নেন। এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ বাজারে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন এবং সম্পূর্ণ একবারে বলা যায় ভার্জিন একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি বাধ্যতামূলক থাকবে। যারা আমাদের শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement উনত্রিশ নাম্বার শপ। যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবে। এখানে পাচ্ছি সর্বশেষ মোটো জি জিরো ফাইভ চার চৌষট্টি, আজকের একটা ভাইরাল প্রাইস থাকবে এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা,
এগারো হাজার আটশো টাকা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই যে পাবেন সিল করা প্রোডাক্ট, হ্যাঁ, এতটুকু নিশ্চিন্তে থাকবেন। আপনি আমাদের শপ থেকে আমাদের শপে এসে যে প্রোডাক্টটা পারচেস করবেন ইনশাল্লাহ কুরিয়ারে অর্ডার করলেও সেম ভাবেই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপর পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro five G, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে।
fourteen Pro
আর দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা না, আরও দুইশো টাকা ডিসকাউন্ট আছে, বত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু thirteen pro five G international global version, হ্যাঁ, একবারে ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট। এখানে পাচ্ছি আমরা Honor X nine C, Honor X nine C মাত্র বত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি এবং কালার অ্যাভেলেবেল, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
এখানে নোট থার্টিন প্রো প্লাস আজকে একটা ধামাকা অফার প্রাইজে পাবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এখানে পাচ্ছি থার্টিন প্রো প্লাস চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। যারা থার্টিন প্রো প্লাস পারচেস করতে চাচ্ছেন এবং একটু ওয়েট করতেছেন যে প্রাইস কমবে এরকম কিছু একটা চিন্তা ভাবনা আছে, তাদের জন্য বলি যে না, থার্টিন ফোরটিন প্রো প্লাসই শেষের দিকে বর্তমান বাজারে। সো থার্টিন প্রো প্লাস এখন পাওয়াটা একটা টাফের ব্যাপার। সো যারা থার্টিন প্রো প্লাস পারচেস করবেন একটু দ্রুত কালেক্ট করে নেবেন, বাজারে বেস্ট একটা অফার প্রাইজে দিচ্ছে সোহাগ ইলেকট্রনিক্স। বারো দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পার্পেল কালার এবং হোয়াইট কালার আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাতে। এখানে পাচ্ছি আমরা Poco X seven pro.
X seven pro
Poco lover যারা আছেন তাদের জন্য বিগ ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন পোকো এক্স সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকাতে, মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকাতে পাচ্ছেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি করুন ডুপ্লিকেট প্রুফে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি।
পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা,
এখানে পাচ্ছি আমরা পোকো এক্স সিক্স প্রো মাত্র তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা,
পোকো এক্স সিক্স প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তিরিশ হাজার। জান আজকে একটা ভাইরাল অফার প্রাইস দিলাম উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মার্কেটের সেরা প্রাইস, মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন পোকো এক্স সিক্স প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
মার্কেটের সেরা প্রাইস এটা,
এরপর পাচ্ছি আমরা রেডমি থার্টিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হচ্ছে unofficial variant ocean blue international global version, পাবেন সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
আনঅফিসিয়াল ষোলো হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, আর যারা অফিসিয়াল নিতে চান ছয় একশো আঠাশ জিবি ওটাও ষোলো হাজার টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen, Redmi Note fourteen four G international global version, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে সুপার একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন মাত্র বিশ হাজার দুইশো টাকা, মাত্র বিশ হাজার দুইশো টাকা।
note fourteen, হ্যাঁ বিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ, তো যারা দুই চার দিনের মধ্যে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট প্রাইজে দিলাম ইনশাল্লাহ। তারপরেও বলি ইম্পোর্ট সূত্রে প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে, আসার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন, এটা আপনার জন্য লাভবান হবেন। এখানে পাচ্ছি আমরা Redmi Note twelve five G ছয় একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
Redmi Note twelve five G তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ফাইভ জি অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ যান, আজকের অফার প্রাইস তেরো হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
কত? তেরো হাজার আটশো। ওরে ভাই দেখেন তেরো হাজার আটশো টাকায় ফাইভ জি অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর আট
দেখেন
আট দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা, আজকের অফার প্রাইজে পাবেন মাত্র পনেরো হাজার আটশো টাকা।
দেখেন এই অফার কিন্তু আগে পাইনি আমি, এটা কিন্তু ফার্স্ট টাইম।
না, এটা ফার্স্ট ধামাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ।
আপনারা যাদের দেখা গেছে ফোনটা লাগবে দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ফুললি হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্টই পাচ্ছেন, এবং যাদের কাছে টাকা নেই আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে ফোনটা নিতে পারবেন।
জি জি, এটা হচ্ছে Note fourteen pro plus Chinese version বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
দেখেন এটাও কিন্তু ভালো একটা প্রাইস হয়ে গেল। এতদিন কিন্তু আমরা মোটামুটি একত্রিশ হাজার নয়শো নব্বইতে পাইতাম, এখন কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং কালার অ্যাভেলেবেল, অথেন্টিকেশনের নিশ্চয়তাটা পাচ্ছেন, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং কপি কলন ডুপ্লিকেট প্রুফটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro Plus international global version, মানে হোয়াইট প্যাকেট, বারো দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
International ওকে
এরপর আমরা পাচ্ছি fourteen Pro Plus ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটাতে একটু কাবজাব আছে, যেমন আট একশো আঠাশ জিবি হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়, বারো পাঁচশো বারো হয়, হ্যাঁ অনেকগুলো ভেরিয়েন্ট হয়।
okay, Indian variant যেটা, হুম হুম অনেকগুলো ভেরিয়েন্ট হয়।
ইনশাল্লাহ বাজারে সবচেয়ে বেস্ট প্রাইস দেবো, এতটুকু কমিটমেন্ট পাবেন।
হ্যাঁ, মানে আপনার যেটা লাগে ওটা।
আসার আগে ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে আসবেন, এটা আমার রিকোয়েস্ট।
ওকে ওকে,
এরপর আমরা এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন সিএমএফ এর, এটা হচ্ছে নাথিং থ্রি এ, three A আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস পড়বে কত জানেন?
হ্যাঁ, সিএমএফ, হ্যাঁ হ্যাঁ, Nothing three A, C M F three A, হ্যাঁ ওকে। কত?
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এটা কি ভালো প্রাইস দিয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ সুপার ডিসকাউন্ট প্রাইস।
মার্কেটে যাচাই করে দেখতে পারবে তো?
আর আট একশো আঠাশ জিবি পাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন জিবি সাতত্রিশ হাজার টাকা। এখানে পাচ্ছি সিএমএফ ওয়ান ছয় একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা। এখানে পাচ্ছি ফোন টু প্রো
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ফোন ভাই, কম প্রাইসের মধ্যে।
আট একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এতে কি কি পাচ্ছেন আপনি জানেন?
চার্জার থাকবে সাথে?
এগুলা কিন্তু স্লিম বক্স, শুধু ফোন আর কেবল, user guide user manual থাকে, আদার্স কিছু থাকে না।
হ্যাঁ, চার্জার নাই। Okay, হ্যাঁ,
আর নাথিং এই ফার্স্ট সিএমএফ ফোন টু প্রোতে পাচ্ছি আমরা কাভার পাচ্ছি এবং চার্জারও পাচ্ছি।
চার্জার থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এই বক্স দেখলেই বুঝতে পারেন যে বিগ বক্স।
হ্যাঁ হ্যাঁ,
আট একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে.
এখানে আমরা পাচ্ছি Tecno Spark Go two, Go two এটা একটু, এটাতে কিন্তু এই যে কনফিগারেশনটা দেখেন, এখানে
Spark Go two, Spark Go two, হ্যাঁ হুম
তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছি, four point five G fast network, মানে ফাইভ জিও না ফোর জিও না, নাকি মাঝখানে রোহিঙ্গা নেটওয়ার্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইড ফিঙ্গার আর কি।
যাই হোক, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস পড়বে কত?
হ্যাঁ
এগারো হাজার টাকা অফিসিয়াল প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট আছে কিছু, অবশ্যই মিনিমাম পাঁচশো টাকা তো পাবেনই।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করে দেন ভাই। ওকে, Infinix Hot sixty I, হুম
এরপর পাচ্ছি আমরা Infinix Hot sixty I, এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, এখানে itel S twenty five তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার টাকা, তার মানে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এবং এই প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে পাচ্ছেন।
ওকে, S twenty five, S twenty five, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ,
তো যারা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে সবচেয়ে কম বাজেটের মধ্যে ডিভাইস পারচেজ করতে চান, এটা লিস্টে রাখতে পারবেন।
অ্যামোলেড ডিসপ্লে থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটা তো ছোট ভাই, বড় ভাই কিন্তু এখানে আছে, একটু একসাথেই দেখাই দেখি বলেন।
হ্যাঁ, বড় ভাইও আছে। হ্যাঁ, আইটেল এস টোয়েন্টি ফাইভ আলট্রা বড় ভাইয়ের প্রাইস হলো অফিসিয়াল প্রাইস বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন উনিশ হাজার টাকা।
এই যে নেন, একটু দেখাই দেন। আচ্ছা, বড় ভাইয়ের মধ্যে পার্থক্য কি ভাই? এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে,
এটা ফ্ল্যাট ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে। এছাড়াও আপনার গুগলে রিসার্চ দিলে আরো কনফিগারেশন আরো বিস্তারিত, দুইটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর দুইটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন আপনারা। ওকে,
আলহামদুলিল্লাহ।
এই দামে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তেরো হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য একটা মাথা নষ্ট একটা চিন্তা ভাবনা।
অবিশ্বাস্য, অ্যামোলেড ডিসপ্লে, তাও অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এই যে মোটো জি জিরো ফাইভ আট একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা। এখানে পোকো এক্স ফোর জিটি পাচ্ছি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একত্রিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে আইকিউ জেড সেভেন এস ছয় একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
হুম হুম Okay,
One plus Nord C E four lite বাইশ হাজার পাঁচশো টাকা আর দুইশো ছাপ্পান্ন official discount price.
হুম হুম
One plus Nord C E four উনচল্লিশ হাজার টাকা আর দুইশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
হুম হুম
এখানে রেডমি চোদ্দো সি পাচ্ছি আমরা আট দুইশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার সাতশো টাকা, ছয় একশো আঠাশ জিবি বারো হাজার সাতশো টাকা অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এখানে এম চোদ্দো খুব ডিমান্ডেবল একটা ডিভাইস, এতে আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, নাইনটি গিগাহার্টজের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস পড়বে কত?
এম চোদ্দ, হ্যাঁ
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নিরানব্বই, হ্যাঁ এটা তো খুব খুব জনপ্রিয় প্রোডাক্ট।
এ ফিফটি সিক্স Samsung A fifty six হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন মালয়েশিয়া, একচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ভিয়েতনাম।
হ্যাঁ মালয়েশিয়ান, কোনটা ভালো হবে, মালয়েশিয়ান নাকি ভিয়েতনাম?
আর থাইল্যান্ড আছে আটচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি। এখন ডিসিশন ইউজারের কাছে, সবই কোম্পানির প্রোডাক্ট, সবই ভালো, রিজন ভেদি প্রাইস কম বেশি হয়, এটাই বাস্তব।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা মানে Samsung M thirty five ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো না, বিশ হাজার তিনশো টাকা দিলাম, সুপার ডিসকাউন্ট প্রাইস, মাত্র বিশ হাজার তিনশো টাকা।
M thirty five বিশ হাজার পাঁচশো, এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। বিশ হাজার তিনশো, দেখেন বিশ হাজার তিনশো টাকার মধ্যে স্যামসাং এর এম থার্টি ফাইভ।
এবং ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার তিনশো, আট একশো আঠাশ জিবি বাইশ হাজার আটশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম।
হুম হুম
এরপর পাচ্ছি আমরা Redmi A three, Redmi A three এটা চার চৌষট্টি হয় নয় হাজার সাতশো টাকা, ছয় একশো আঠাশ জিবি হয় বারো হাজার তিনশো টাকা।
Redmi A three,
এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে দিলাম।
হুম হুম
হ্যাঁ, রেডমি এ ফাইভ ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, ডিসকাউন্ট পাবেন, আসলে ফোন দিয়েন, ডিস স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন।
A five
এখানে পাচ্ছি পোকো সি সিক্সটি ফাইভ তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। পোকোর মধ্যে লো প্রাইসের মধ্যে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন পোকো এম সেভেন প্রো আছে, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
কত জিবি? ছয় একশো আঠাশ, ফাইভ জি ফোন।
এটা কিন্তু এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেল, সেলফিতে টোয়েন্টি মেগাপিক্সেল, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, সোনি লেন্সের ক্যামেরা।
হ্যাঁ
টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, ইনফিনিক্স জিরো থার্টি একত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, সি সেভেন্টি ওয়ান এগারো হাজার পাঁচশো চার চৌষট্টি, সি সিক্সটি ওয়ান নয় হাজার আটশো টাকা চার চৌষট্টি। এরপর পাচ্ছি আমরা আইকিউ নিও টেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, থাকছে অথেন্টিকেশনের নিশ্চয়তা, পাচ্ছেন দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি করলে কোলন ডুপ্লিকেট প্রুফটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাকের নিশ্চয়তা।
আইকিউ নিও টেন, হুম হুম
এছাড়া পাচ্ছি আমরা এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড টেন ছত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা iQOO Z ten turbo pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে কত? আটত্রিশ হাজার টাকা, চাইনিজ ভার্সন। এখানে পাচ্ছি iQOO Z nine S pro, খুবই রেয়ার একটা স্টক, এটা আট একশো আঠাশ জিবি, লাগলে ফোন দিয়ে প্রাইস জানাই দিব। আইকিউ জেড নাইন টার্বো বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা। আইকিউ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড টেন এক্স ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার দুইশো টাকা। আইকিউ জেড টেন এক্স আট একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আইকিউ নিও টেন আর আছে, আইকিউ থার্টিন আছে। যার যে ডিভাইসটি লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন, অথেন্টিকেশনের নিশ্চয়তা পাবেন এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ ইএমআই করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপর আমরা পাচ্ছি এখানে Vivo V fifty E, আট একশো আঠাশ জিবি হয়, আট দুশো ছাপ্পান্ন হয়।
V fifty E
তো আজকে অফার প্রাইজে পাচ্ছি আমরা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এছাড়া ভিভো ভি ফিফটি আছে, বারো জিবি র্যাম একান্ন হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি আছে সাতচল্লিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি আছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রাইস সময়ভেদী প্রাইস কম বেশি হয়, অবশ্যই ফোন দিবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ বেস্ট প্রাইজে পাবেন। এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন এস আট একশো আঠাশ জিবি সাতাইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন তিরিশ, বারো দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকায়। এখানে পাচ্ছি আমরা ভিভো ভি টোয়েন্টি ফাইভ মাত্র তিরিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি। রিয়েলমিতে চলে আসলাম। রিয়েলমি বাংলাদেশ অফিসিয়াল না, বাংলাদেশে আনঅফিসিয়াল যে ডিভাইসগুলো আছে এগুলোর মধ্যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। যেমন পি থ্রি ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আমরা আঠাশ হাজার টাকা। এখানে পাচ্ছি রিয়েলমি ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকাতে। এখানে পাচ্ছি রিয়েলমি পি ওয়ান তেইশ হাজার টাকা। এখানে পাচ্ছি পি টু প্রো আঠাশ হাজার তিনশো টাকায়, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো মাত্র তেইশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি। কেমন দিলাম?
তেইশ হাজার টাকায়, ওয়াও,
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। পাচ্ছেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বোর কিন্তু বারো জিবি ভেরিয়েন্টও আছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস হবে কত?
হ্যাঁ
আঠাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা পাচ্ছি Realme Bangladesh official phone, Realme fourteen চল্লিশ হাজার অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আটত্রিশ হাজার আটশো টাকা।
Official product Realme
রিয়েলমি ফোরটিন টি বত্রিশ হাজার অফিসিয়াল প্রাইস, তিরিশ হাজার ডিসকাউন্ট প্রাইস। রিয়েলমি টুয়েলভ পঁচিশ হাজার অফিসিয়াল প্রাইস, তেইশ হাজার পাঁচশো discount price. C seventy five উনিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন একুশ হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি সি সেভেন্টি ওয়ান পনেরো হাজার দুইশো টাকায় ছয় জিবি, চোদ্দো হাজার তিনশো টাকায় চার একশো আঠাশ জিবি। এই যে অফিসিয়াল ডিভাইসগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ইনঅ্যাক্টিভ এবং অথেন্টিক অবস্থায়। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে seven days replace, one year service, one year parts, life time service warranty পাবেন বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে। যারা সোহাগ ইলেকট্রনিক্স থেকে রিয়েলমির অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করবেন সম্পূর্ণ অথেন্টিক ইনঅ্যাক্টিভ পাবেন এবং আমাদের সরাসরি কোম্পানির প্রমোটর দ্বারা সার্ভ করে থাকে। তো আজকে পারচেস করবেন, আজকে থেকে আপনার ওয়ারেন্টি ক্লাইম হবে ইনশাল্লাহ। এছাড়া আপনার এখানে ওপোর ক্ষেত্রেও সেম, ওপো এটা হচ্ছে এ ফাইভ এক্স চার চৌষট্টি তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি Oppo A five pro বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
A five Pro,
এখানে পাচ্ছি আমরা ওপো এ থ্রি, যার আগের প্রাইস ছিল বাইশ হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম
এখানে পাচ্ছি আমরা এ থ্রি এক্স বারো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, আর চোদ্দো হাজার দুইশো টাকায় চার একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা রেনো থার্টিন এফ আর দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন এ ফিফটি এইট মাত্র সতেরো হাজার নয়শো নব্বই, মানে আঠারো হাজার টাকায় অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এই প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের অফিসিয়াল প্রমোটর দ্বারা সার্ভ করে থাকে এবং আজকে পারচেস করলে আজকে থেকে ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা ওয়ারেন্টি ক্লাইম করতে পারবেন, যে কোনো কাস্টমার কেয়ার ফেস করতে পারবেন এবং চাইলে কুরিয়ারও প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা bikas করে অ্যাড্রেস দিলে আপনার কুরিয়ারের প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হবে এবং চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার অফিসে প্রোডাক্ট যাওয়ার পর কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। এছাড়া একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আছে Xiaomi twelve T, Xiaomi twelve T বিয়াল্লিশ হাজার টাকা আর দুইশো ছাপ্পান্ন।
twelve T,
এই যে একটা ডিমান্ডেবল ডিভাইস ওপো আনঅফিসিয়ালের মধ্যে রেড ওপো কে থার্টিন আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, যা বাজারের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস হিসেবে থাকছে ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা রেনো টুয়েলভ প্রো চৌচল্লিশ হাজার টাকা বারো দুইশো ছাপ্পান্ন, রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এছাড়া ওপো রেনো থার্টিন আছে, রেনো থার্টিন প্রো আছে, মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে নেবেন। এখানে পাচ্ছি মোটো এস থার্টি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা। এখানে লেনোভো ট্যাব আছে, ট্যাব এম টেন চার, এটা হচ্ছে তিন বত্রিশ, বারো হাজার টাকা। রেডমি ইলেভেন প্রাইম আছে তেরো হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি। আর Realme G T G T two Pro আটচল্লিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ ডিভাইস। এখানে ভিভোর মধ্যে লো প্রাইসের মধ্যে একটা ডিভাইস আছে ভিভো ওয়াই জিরো ফোর, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র বারো হাজার তিনশো টাকাতে। এখানে পাচ্ছি আমরা হনর টু হান্ড্রেড চৌত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন, ছত্রিশ হাজার পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভার্সন। এখানে পাচ্ছি রেডমি কে এইটটি বিয়াল্লিশ হাজার, বরাবর বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ ভার্সন। হ্যাঁ, এছাড়া একটা ওয়ান প্লাসের device just active, one plus ten pro, এটা কাস্টমার আমাদের থেকে ইনঅ্যাক্টিভ নিয়ে গেছিল, বেশি দিন হয় নাই, একবারে নিউ প্রোডাক্ট।
Ten Pro, কয়দিন ইউজ করছে?
এটা বেশি না, তা দশ থেকে পনেরো দিনের মতো ইউজড হয়েছে।
হুম হুম
যদি কারো লাগে একবারে নতুনের মতো, অনেকে এটা নতুন বলে সেল করে দিবে, বাট আমাদের ওরকম চিন্তা ভাবনা নাই। অ্যাক্টিভ হিসেবে আসছে, অ্যাক্টিভ হিসেবে আমরা সেল করব। যদি কারো লাগে আলোচনা সাপেক্ষে শপে আইসা ভিজিট করতে পারেন বা নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন।
ওকে,
তো ভিউয়ার্স, এছাড়াও যেমন পিক্সেলের ডিভাইস আছে, ও স্যামসাং হাই রেঞ্জের প্রোডাক্ট আছে, যেমন Samsung S twenty four ultra আজকে বিরানব্বই হাজার টাকা প্রাইস আপ ডাউন করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লক্ষ তেরো হাজার টাকা প্রাইস, বারো হাজার টাকা প্রাইস আপ ডাউন করতেছে। অ্যাপেল সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছেন, সিক্সটিন পাচ্ছেন। এক কথা বলতে পারেন যে বাংলাদেশের যত যত ডিমান্ডেবল ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসে আমাদের কাছে বেস্ট অফার প্রাইজে পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement উনত্রিশ নম্বর শপ। যারা শপে না আসতে পারবেন তাদের জন্য বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তবে কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে পছন্দ হলে টাকা পরিশোধ করতে পারবেন। এই সিস্টেমটা চালু আছে সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। ইনশাল্লাহ এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তো পাবেন এবং মার্কেটে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।